মাশাআল্লাহ, দেখুন আমার ছাদ বাগানে বাম্পার ফলন টমেটো। এই যে এগুলো হলো দেশি টমেটো। এই যে পুরো গাছ ভর্তি, এই যে ছোট বড় সব মিলিয়ে পুরো গাছ ভর্তি। দেখুন দেখুন মাশাআল্লাহ, দেখছেন? এই যে নিচ থেকে এই যে উপর পর্যন্ত, এই যে ভিতরে দেখুন, এই যে দেখছেন, এই যে এই পাশটা দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ পুরো গাছ ভর্তি। এই যে এই যে ভিতরে দেখেন, এই যে প্রত্যেকটা গাছে এইভাবে টমেটো আসছে, দেখুন মাশাআল্লাহ। এই যে এখানে কিন্তু অনেকগুলো টমেটো গাছ আছে, দেখুন পুরো গাছ ভর্তি। প্রায় তিরিশ পঁয়ত্রিশটা আমার টমেটো গাছ আছে। তো প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ বাম্পার ফলন। দেখুন সবগুলাই দেশি টমেটো। আর যেহেতু আমি নিজের অর্গানিক সার দিয়ে টমেটোগুলো ফলাই, কোনো ভেজাল কোনো কিছু নাই আমার ছাদ বাগানে। এই যে দেখুন ছোট্ট একটা গাছের মধ্যে অনেকগুলা, এই যে দেখছেন, এই টমেটোগুলো খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। ওকে, এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা টমেটো গাছ আমার ছাদ বাগানে। আচ্ছা দেখেন প্রত্যেকটা গাছে এরকম আলাদা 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 টমেটো আসছে, ফুল আসছে। তো এখনও পাকেনি, আশা করি পাকবে এগুলা কিছুদিন পরে। এই যে এই যে এইখানে দেখেন, এই যে পুরাই মাশাআল্লাহ বাম্পার ফলন, দেখছেন? এই যে দেখুন এখানে আরেকটা গাছ আছে বিশাল বড়। এই যে এই গাছটিতে দেখেন কি অবস্থা মাশাআল্লাহ, সব কিছু আল্লাহর নিয়ামত, তাই না? এই যে এই যে দেখুন, বাহ, এই গাছগুলো অনেক বড় হয়েছে দেখুন।
এই যে অনেক কিউট না টমেটোগুলো? এই যে আমি নিচ থেকে আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন মাশাআল্লাহ, দেখছেন? এই যে এই যে একদম ভিতর পর্যন্ত দেখুন, এই যে ভিতর পর্যন্ত, তাই না? ওকে বাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।